শিলিগুড়ি শহরের তেত্রিশ নম্বর ওয়ার্ডের মেয়রের ওয়ার্ড অফিসের সামনে একটি মোবাইলের দোকানে দুঃসাহসিক চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে রবিবার ভোর রাতে এই চুরির ঘটনা ঘটে বলে জানা গেছে দোকান মালিক জানান প্রতিদিনের মতো শনিবার রাতে দোকান বন্ধ করে তিনি বাড়ি চলে যান রবিবার সকালে দোকান খুলতে এসে দেখেন শাটার ভাঙা অবস্থায় পড়ে রয়েছে বিষয়টি নজরে আসতেই সঙ্গে সঙ্গে এনজেপি থানায় খবর দেওয়া হয় খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দোকান খুলে দেখে ভেতরের সমস্ত জিনিসপত্র এলোমেলো অবস্থায় পড়ে রয়েছে প্রাথমিক তদন্তে জানা গেছে প্রায় তেরো থেকে চোদ্দ লক্ষ টাকার মোবাইল ফোন চুরি হয়েছে পাশাপাশি ক্যাশবাক্সে থাকা নগদ অর্থ নিয়ে পালিয়েছে দুষ্কৃতীরা দোকানে থাকা সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে পুলিশ জানতে পারে ভোর সাড়ে চারটা নাগাদ এই চুরির ঘটনা ঘটে ফুটেজে অন্তত একজন দুষ্কৃতীকে প্রাথমিকভাবে শনাক্ত করা সম্ভব হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে পরপর এই ধরনের চুরির ঘটনায় শহরের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে ঘটনার তদন্ত শুরু করেছে এনজেপি থানার পুলিশ सुबह हम आए भैया घर में गए चाबी ऊपी लाए जो रोज का हम लोग हम लोगों का रूटीन रहता है भैया के घर में जाते हैं चाबी उपी लाते हैं उसके बाद काउंटर खोलते हैं अब मेरे साथ ये भी रहता है इसका नाम है पियोना ठीक है तो घर में गए चाबी लाए दोनों ताला मरा हुआ था बीच में टूटा हुआ था तो हम बोले जो भैया लगता है रात में कुछ हमला उमला हुआ है भैया तुरंत सी सी टी वी चेक किया हुआ था तो हमको वो चोरी हुआ है तुम जाके काउंसल ऑफिस से कंप्लेट करो तो उसके बाद काउंसल ऑफिस ने किया काउंसल का सी सी टी वीचर मतलब सी सी टी वी कैमरा भी है हम सोचे यहाँ पर कोई फूटे फूट आएगा तो भैया का कोई सुविधा होगा तो उनको नहीं है तो ज़्यादा से ज़्यादा देखिए मोबाइल ही चोरी हुआ लगभग पकड़ लीजिए चालीस से पैंतालीस पीस तो होगा मेरा अंदाज इतना है अभी जानते नहीं कितना पूरी